আমার সংবাদ মাধ্যমের ইতিহাসে সবচেয়ে নেক্কারজনক বিব্রতকর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের সময় পঁচিশ ফেব্রুয়ারি। সেই বিডিআর হত্যাকাণ্ডের দিন বাংলাদেশের টোটাল সংবাদ মাধ্যম মিসগাইডেড হয়েছে এবং মিসগাইডেড হয়ে পিলখানার ভেতরে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেনা কর্মকর্তাদের উপরে কি নির্মমতা হয়েছে, কিভাবে এত এত সেনা কর্মকর্তাকে শেষ করা হয়েছে, সেটা টের না পেয়ে একতরফাভাবে শুধু বিদ্রোহী বিডিআর সদস্যদের পক্ষে গিয়েছিল। অনেক অনেক ডাকসাইটের সাংবাদিক, আমি নাম বলতে চাই না, আপনারা জানেন, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এখন বরঞ্চ পাল্টা আরো গুরুতর অভিযোগ উঠছে যে সেটার পিছনে তাদের কোনো চক্রান্ত ছিল কিনা, উস্কে দেওয়া ছিল কিনা বিডিআরের সদস্যদের। হ্যাঁ, এক হাত তালিবাজি নেই, দুই হাতেই ছিল, কিন্তু সেই ঘটনাটা অনেক বেশি মিসগাইডেড হয়েছিল বাংলাদেশের সংবাদ মাধ্যম। ওইটা ছিল মিসগাইডেড ম্যাক্সিমাম ক্ষেত্রেই, একেবারে ইমোশনালি খুব চূড়ান্তভাবে চেক না করে। কিন্তু এইবার কুমিল্লার মুরাদনগরে যেই নারীটি সম্ভ্রম হারিয়েছেন, সেই ফজর আলী, বিকৃত মানসিকতার সেই ফজর আলীর মধ্যে দিয়ে, সেই খবর কি বাংলাদেশের মেইন স্ট্রিম পত্রিকাগুলো, প্রথম আলো, যুগান্তর, সমকাল, এই পত্রিকাগুলো তারা ইচ্ছাকৃতভাবে চেপে গেছে নাকি চেপে যেতে বাধ্য হয়েছে? তারা কি কোনো ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, অনুসন্ধান করেছে? তারা কি বের করার চেষ্টা করেছে কে ফজর আলী? সোশ্যাল মিডিয়ায় যে বিতর্ক ছড়িয়ে গেছে ফজর আলী রাজনৈতিক পরিচয় কি, সেই নিয়ে কোনো ইনভেস্টিগেশন করেছে? অতীতে তো আওয়ামী লীগ, বিএনপি যেই ক্ষমতায় থাকে তাদের প্রত্যেকটা লোক যে অপরাধ করতো সেগুলো খুব হাইলাইটেড করতো। এবার কেন সংবাদ মাধ্যমগুলো গা এড়িয়ে চলছে? প্রথম আলোর রিপোর্টটাই যদি পড়েন, ধরি মাছ নাছুই পানি টাইপের রিপোর্ট, তারা পুলিশের বিবৃতিটা ধরেই একেবারেই ধরাছোঁয়ার বাইরে। যুগান্তরের রিপোর্ট দেখলাম, হেডলাইনই করা হয়েছে কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনায় তিনজন গ্রেফতার। মানে ওই বাস চলে যাওয়ার পরে তার ধোঁয়াটা দেখালো আর কি, বাসটা দেখালো না। কিন্তু ওই ঘটনায় কতটা ভয়ঙ্কর, কতটা সাংঘাতিক, এটা কি সভ্য দেশ? এই নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের এই দেশ, এই কথাই ছিল পাঁচ আগস্টে। এই ফজল আলীর কারা, তারা কোথা থেকে এই সাহস পাচ্ছে? সংবাদ মাধ্যমও কি এখানে দায় নিচ্ছে যে এই যারা করে, এই যে প্রেশার গ্রুপ, মুভ গ্রুপ বলে, এদেরকে উস্কানি দেয়া, এদেরকে জাস্টিফাই করার যে দায়িত্ব সংবাদ মাধ্যম কোনোভাবে নিচ্ছে সেই জায়গা, নাকি সংবাদ মাধ্যমের উপরে সে ধরনের প্রেশার আছে? আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু মুরাদনগরের ঘটনায় বাংলাদেশের সংবাদ মাধ্যমের যে সিচুয়েশন দেখা গেল, এখানে যদি সোশ্যাল মিডিয়া না থাকে, সোশ্যাল মিডিয়ায় ওই পঞ্চাশ সেকেন্ডের ভিডিও ক্লিপটা যদি ভাইরাল না হতো, বাংলাদেশের সংবাদপত্রগুলো হয়তো ম্যাক্সিমাম এটা চেপেই যেত, পুলিশকে আসলে মামলা নিত। প্রশ্নগুলো এখন উঠতে পারে না। যেভাবে ভয়ঙ্কর এরকম একটি ঘটনা ঘটেছে এবং সেটা খুব বেছে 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 বেছে, এখন এটার সাথে হিন্দু নাম জড়িত, এটার সাথে রাজনৈতিক পরিচয় আসছে, এইসব মাথায় বিবেচনা রেখে ঝড় আসলে বালুর নিচে মাথা গুঁজে পড়লেই উট পাখির মতন সব ঠিক হয়ে গেল।
এই কাজটির মাধ্যমে বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন প্রশ্নের মুখে পড়ছে না। ঠিক আছে, নুরুল হুদা ফেসিবাদের দালাল যাদেরকে ধরছেন, তারপর জি এম কাদের ফেসিবাদের দালাল, ওই শত এরকম শত শত আছে ফেসিবাদের দালাল করেছে না, গিয়ে গিয়ে ধরেছে, আমরা না হয় সেটা মেনে নিলাম। এই নারী, সনাতন ধর্মাবলম্বী যে নারী, এরকম একটি ভয়ঙ্কর মানবতার মুখে যে লাথিটা মারল ফজর আলী, সেই নারী সে ফেসিবাদের দালাল। তাহলে তার ক্ষেত্রে ফজর আলী কেন এখন পলাতক, আর মিডিয়াকেই কেন একেবারেই এরকম মিউ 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 করে কথা বলতে হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।